আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা ছোট্ট একটা ভিডিও দেখাবো, শর্ট ভিডিও। এটা দেখেন, এটি একটা টু ওয়ে সুইচ। দেখুন সবাই হয়তো দেখতে পাচ্ছেন, এটি একটা টু ওয়ে সুইচ। এটা দেখুন এটা কিভাবে কি আছে দেখুন। আপনি এটাতে জেনারেটর লাইন ব্যবহার করতে পারবেন। সিস্টেমটা এরকম, এটা আমি আজকে দেখাবো এটা কীভাবে কানেকশন দেওয়া হয়। আমি এখন কি করব, আমি আগে পিডিবি কানেকশনটা দিব। যেমন দেখেন, এইটা আমার নিচের প্রান্ত, আমি এইটা আমার ফেস কানেকশনটা পিডিবির লাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে আমার নিউট্রাল ফেস, এটা হচ্ছে আমার টু পিন প্লাগ। দেখুন এটা হচ্ছে আমার টু পিন প্লাগ। এটিকে এখন আমি কানেকশন দিব, দেখুন কিভাবে দিই। দেখুন এটা হচ্ছে আমার, আমি এখানে এই প্রান্তটা দিয়ে দিলাম। একটু যারা নতুন আছেন তারা ভিডিওটি দেখবেন, আশা করি শিখতে পারবেন। এই দেখুন আমি এটা নিচের প্রান্তে কানেকশনটা দিয়ে দিলাম। আমি একটু দেখে নিচের কোনটা দিব, সরি এইটা দেখুন, যে কোনো একটা দিলেই হবে। এইটা হলো আমি পিডিবি দিয়ে দিলাম। দেখুন ওখানে তো ম্যাগনেটিক কন্ট্যাক্ট অবশ্যই ব্যবহার থাকবেই ডিবি বোর্ডে। জাস্ট আপনি রুমে বসে এটা আপনি জেনারেটর লাইন হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা এখন আসলে করে না, ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে করা হয়। দেখুন এইটা হচ্ছে আমার নিউট্রাল, আর এটা হচ্ছে আমার একটা ফেজ দিলাম। এখন আমি একটা লাইটিং লোড দেখাবো। দেখুন এই যে এটা হচ্ছে আমার লাইট, দেখাবার চেষ্টা করছি আমি। দেখুন এটা হচ্ছে আমার লাইট আর এটা হচ্ছে আমার নিউট্রাল ফেস। এখন আমি লাইটিং যেটা, এটা আমি মাঝ প্রান্তে দিয়ে দেব। দেখুন আমার কাজ শেষ। এখন আমি এই যে প্লাগটা লাগিয়ে দিলাম। এইটা হচ্ছে আমার লাইটিং পয়েন্ট, এখানে জ্বলে উঠছে, এই অফ। দেখুন এখন আমি এই দিলাম, এখন আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। দেখুন এই যে আমার এখন জ্বলছে, এই তারপরে এই কানেকশনটা একটু ভালো করে দেখুন। এটি হচ্ছে আমার মেইন পাওয়ার, এটা হচ্ছে লাইটিং লোড। এই একটা প্রান্ত খালি দেখেন, এটা আপনি জেনারেটরের ফেস দিতে পারবেন। সম্মানিত ভিউয়ার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং